নমস্কার। আজকের এই পবিত্র ও গভীরতায় পূর্ণ আলোচনা শুরু করার আগে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃষ্ণভক্ত প্রেমী ভক্তগণের শ্রীচরণে বিনম্র দণ্ডবত প্রণাম জানাই। আজকের আলোচনার বিষয় ভক্তি না ব্রহ্মজ্ঞান। এই চিরকালীন প্রশ্নের উত্তর আমরা খুঁজে দেখব শ্রীমদ্ভগবদ্গীতার আলোকে, বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে এবং আত্মার সত্য অনুসন্ধানের পথে। চলুন হৃদয় মন খুলে প্রবেশ করি ঈশ্বর প্রাপ্তির এই মাধুর্যময় ও চেতনাময় সন্ধানে। ভক্তি না ব্রহ্মজ্ঞান, শ্রীকৃষ্ণের মুখে ঈশ্বর লাভের চূড়ান্ত পথ। শ্রীমদ্ভগবদ্গীতা বারোতম অধ্যায়ের প্রথম পাঁচটি শ্লোকের ভিত্তিতে আলোচনা। বিস্তৃত আলোচনা। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ শুরুতেই এক গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক প্রশ্নের জবাব দেন ভগবান শ্রীকৃষ্ণ। অর্জুন জিজ্ঞাসা করেন, শ্লোক বারো এর এক, এবং সদা একনিষ্ঠভাবে তোমার সাকার রূপে ভক্তিপূর্বক উপাসনা করে, আর যারা অব্যক্ত নিরাকার ব্রহ্ম এর উপাসক, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ? এই প্রশ্ন শুধু অর্জুনের নয়, আজও বহু সৎ সাধকের মনেও এই দ্বিধা রয়ে গেছে। সাকার ঈশ্বরের প্রেমময় রূপ ও লীলার উপাসনা, নাকি নিরাকার ব্রহ্ম, চেতন, রূপহীন, নির্গুণ, তাঁর জ্ঞান সাধনা? ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি উত্তর দেন। শ্লোক বারো এর দুই, যারা আমার প্রতি একনিষ্ঠ, পূর্ণ শ্রদ্ধা ও প্রেমে মনের সব শক্তি দিয়ে আমাকে সাকার রূপে ভক্তিভাবে উপাসনা করে, আমি তাদের শ্রেষ্ঠ যোগী বলে মনে করি। এখানে তিনি স্পষ্টভাবে জানান, ভক্তিসম্পন্ন সাকার উপাসনাই তাঁর কাছে শ্রেষ্ঠ, কারণ এই পথ সহজ, হৃদয়গ্রাহী, মানব প্রকৃতি সুলভ। শ্লোক বারো এর তিন ও চার, তবে যারা নিরাকার, অব্যক্ত, সর্বব্যাপী, চিন্ময়, অচিন্ত্য, অবিকারী ব্রহ্মে চিত্ত স্থির রাখে এবং সমস্ত ইন্দ্রিয় সংযম করে সমবেদনায় সমদর্শী হয়ে সকল জীবের কল্যাণে নিবেদিত থাকে, তাদেরও আমি গ্রহণ করি। অর্থাৎ শ্রীকৃষ্ণ নিরাকার ব্রহ্মোপাসনাকে নাকচ করেন না, তবে সেটি কেবলমাত্র তাঁদের জন্য যাঁরা প্রবল সংযম, জ্ঞান এবং চিত্তের স্থৈর্যের অধিকারী। এটি এক কঠিন সাধনার পথ। শ্লোক বারো এর পাঁচ, কিন্তু যাদের চিত্ত নিরাকার, অব্যক্ত ব্রহ্মে আসক্ত, তাঁদের সাধনার পথ অত্যন্ত কষ্টকর, কারণ দেহধারী জীবের পক্ষে সেই ব্রহ্মপ্রাপ্তি খুব দুঃখসাধ্য। এখানে তিনি মানব প্রকৃতির সীমাবদ্ধতা বিবেচনায় রেখে বলেন, পঞ্চ ইন্দ্রিয়, সংসারের মোহ, অভিজ্ঞতা সবই রূপ, গন্ধ, রস, শব্দ, স্পর্শ, এই রূপজগতে অভ্যস্ত।
এমন অবস্থায় রূপহীন, নির্গুণ, অব্যক্ত ব্রহ্মের ধ্যান করা মানে নিজের চেতনাকে এক মহাশূন্যের দিকে স্থির করে রাখা, যেখানে প্রেম, সম্পর্ক বা অনুভব সহজে জন্মায় না। ভক্তিপথ প্রেমময় ঈশ্বরলাভের সহজতম উপায়। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের অন্তরের ভাষা জানেন। আমরা অনুভব করতে পারি মা, পিতা, প্রিয়জন বা বন্ধুর রূপে। সেখানেই জন্ম নেয় সম্পর্ক, প্রেম, ত্যাগ ও আত্মসমর্পণ। একজন মা বা পিতা যখন তাঁদের সন্তানকে প্রাণ দিয়ে ভালোবাসেন, তখন তাঁদের চেতনা অন্য কোনো বিষয়ে স্থির থাকে না। ধরা যাক, আপনার একমাত্র প্রিয় পুত্র মরণাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি। আপনি তাঁর শয্যাপাশে দাঁড়িয়ে আছেন। সমস্ত জগত, কাজ, টাকা, বৈষয়িক বিষয়ে তখন তুচ্ছ মনে হয়। একমাত্র আপনার সন্তানই হয়ে ওঠে আপনার সম্পূর্ণ চেতনার কেন্দ্রবিন্দু। তাঁর প্রতিটি নিঃশ্বাসের সাথে আপনার মন ও প্রাণ বাঁধা পড়ে থাকে। এই যে সম্পূর্ণ নিবেদন, আকুলতা, মোহ ও ভালোবাসা, এটাই ভক্তি। এই অবস্থাতেই চিত্ত ঈশ্বরে নিবিষ্ট হতে পারে, যদি আমরা তাঁকে প্রিয়তমরূপে অনুভব করি। এই কারণেই অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ মানুষের প্রকৃতি ও বাস্তব জীবন বুঝেই বলেন, ভক্তিযুক্ত সাকার উপাসনাই সহজ এবং সর্বোৎকৃষ্ট। গীতা বারো দশমিক দুই। এই উপমার মাধ্যমে বোঝা যায়, ভক্তি কোন কঠোর যোগ নয়, এটি হৃদয়ের সম্পর্ক। ঈশ্বর যদি আমাদের জীবনের সবচেয়ে প্রিয় ব্যক্তির মতো হয়ে ওঠেন, তাহলে তাকে ভুলে থাকা অসম্ভব। তখন চিত্ত আপনাতেই তাঁর স্মরণে রত থাকবে। আজকের আলোচনার সারমর্ম একটাই, শ্রীকৃষ্ণ কোনো পথকেই বাতিল করেননি, কিন্তু তিনি বলেন, দেহধারী মানুষের পক্ষে অব্যক্ত ব্রহ্মের উপাসনা অত্যন্ত কষ্টসাধ্য। শ্লোক বারো দশমিক পাঁচ। অতএব প্রেম ও আত্মসমর্পণের সহজ পথই শ্রেষ্ঠ। এই প্রেমময় পথই ভক্তি, যেখানে ঈশ্বর আমাদের প্রিয়জনের মতো হয়ে ওঠেন, যেখানে সাধনা নয়, সম্পর্ক হয় মুখ্য, যেখানে ঈশ্বর লাভ নয়, ঈশ্বর প্রীতি হয় চূড়ান্ত লক্ষ্য। এই কারণেই শ্রীকৃষ্ণ ভক্তিপথকেই সাধারণ মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ সাধনার পথ বলে ঘোষণা করেছেন। সাকার ভগবানের প্রতি ভক্তি, প্রেম ও নিবেদনের পথই সাধারণ জীবের পক্ষে সবচেয়ে সহজ, স্বাভাবিক ও হৃদয়গ্রাহী ঈশ্বরপ্রাপ্তির পথ। ব্রহ্মজ্ঞান গভীর তপস্যা ও কঠোর সংযমের দাবি রাখে, যা কেবলমাত্র বিশেষ যোগ্য ও ত্যাগী সাধকদের ক্ষেত্রেই সম্ভব। কিন্তু ভক্তির পথ হৃদয় দিয়ে অনুভব করা যায়, যেখানে ঈশ্বর কেবল দর্শনীয় নন, তিনি আপনার হয়ে ওঠেন প্রিয়, পরম, সর্বস্ব। এই জন্যই শ্রীকৃষ্ণ নিজ মুখে বলেন, ভক্ত যদি মম একান্তচিত্তে আমার সেবা করে, আমি তাকে নিজে উদ্ধার করি। ভক্তদের প্রতি আমার অন্তরের আহ্বান, আত্মবিশ্বাস হারাবেন না। ভগবানের নাম, রূপ, লীলা, গুণ ও তাঁর প্রতি নিঃস্বার্থ প্রেমই চূড়ান্ত মুক্তির সোপান। প্রতিদিন সামান্য হলেও নাম স্মরণ করুন, তাঁর রূপ কল্পনা করুন, ভক্তদের সঙ্গ করুন এবং একান্তভাবে তাঁর শরণাগত হন। এই শুভ পরম আলোচনার সমাপ্তি করি। আপনাদের সকলকে কৃষ্ণপ্রেম, শান্তি ও ভক্তির পথ অনুসরণের আন্তরিক প্রেরণা জানিয়ে জয় শ্রীকৃষ্ণ। সব ভক্তকে আমার প্রণাম ও চেতনাময় শুভকামনা। পুনরায় মিলন হবে আমাদের চ্যানেল চিন্তন এর পরবর্তী ভাবগম্ভীর আলোচনায়।